বাজেট কম, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি sukam ব্র্যান্ডের একটি পনেরোশো মডেলের একটি হান্ড্রেড পারসেন্ট sine wave এবং হান্ড্রেড পারসেন্ট কপারের একটি আইপিএস। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ার খুবই পপুলার এবং খুব ডিমান্ডেবল একটি প্রোডাক্ট বলা যেতে পারে এই sukam ব্র্যান্ডের এই পনেরোশো মডেলের এই আইপিএসটি। এবং এই আইপিএসটি দিয়ে আপনারা কিন্তু এগারোশো থেকে এক হাজার ওয়াট লোড ব্যবহার করতে পারেন। এই বিশাল এই আইপিএসটি পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমে অথবা হোয়াটসঅ্যাপ যে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাসায় ছয়টা ফ্যান, ছয়টা লাইট, সাথে একটি টেলিভিশন, অনু রাউটার থেকে শুরু করে সিসি ক্যামেরা সব কিছু চালাতে পারবেন এক ব্যাটারির ভিতরে সবচেয়ে বড় এই আইপিএসটি। এই আইপিএসটি হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের একটি আইপিএস এবং এই আইপিএসটিতে আপনারা কিন্তু অনায়াসে এই লোডগুলো ব্যবহার করতে পারেন। যারা পিওর sine wave এবং হান্ড্রেড পারসেন্ট কপারের একটি ট্রান্সফরমার, মানে তামার যে ট্রান্সফরমারগুলো থাকে সে আইপিএসগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি সলিউশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই আইপিএসটি আমাদের কাছ থেকে বর্তমানে আপনারা ক্রয় করতে পারবেন। এই জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটি থাকবে দুই হাজার পঁচিশ সালের। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের কাছে sukam ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছেন আছে। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে সব ধরনের sukam ব্র্যান্ডের solar I P S, non solar I P S সব ধরনের আইপিএসই অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটি আইপিএসই পাবেন দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি। দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকবো উইদাউট একটি টাকাও। যেহেতু এই কম প্রাইজে এই শীতের মধ্যে এই আইপিএসগুলোর দাম আমরা অনেকটা কমিয়েছি, আপনারা চাইলে এখনই ক্রয় করে নিতে পারেন আপনার বাসা বাড়ির জন্য খুবই ইন্ডিয়ার পপুলার ব্র্যান্ডের এই আইপিএসগুলো। তো সকলে সুস্বাস্থ্য কামনা করি। আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি এতক্ষণ যারা দেখছেন অবশ্যই অবশ্যই জানাচ্ছি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের খুবই সহজ হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।